আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আজকে আপনাদেরকে সাথে রেখে আমাদের বাংলাদেশের বিজ্ঞ আলেম মাওলানা নুরুল ইসলাম উলিপুরি সাহেবের একটি বক্তব্যের তাহকিক করার চেষ্টা করব। সেই বক্তব্যে উনি মতিউর রহমান মাদানী সাহেবকে উল্লেখ করে নাম ধরে এবং একটু খারাপ ভাষা ব্যবহার করে দু চারটি কথা বলেছেন। একজন আলেমের উচিত আর একজন আলেমের প্রতি সম্মান দিয়ে কথা বলা। মুসলিমদের মধ্যে দ্বিমত থাকবে, এটি কোরআন হাদিস দ্বারা প্রমাণিত, কিছুটা দ্বিমত তো থাকতেই পারে। তাই বলে আমরা যেন ভাষার সীমানা না ভেঙে ফেলি। যা হোক, নুরুল ইসলাম ওলিপুরি সাহেবের কয়েকটি কথা শুনুন।
চরমপন্থী লামজহাবি মতিউর রহমানের বেদাত ও কুফুরি ফতোয়াবাজির আরেক নমুনা দেখুন। উপস্থাপনায় আমি নুরুল ইসলাম ওলিপুরি। এই ফেতনাবাজ মতিউর রহমান ইদানিং আরেক ফেতনাবাদী বক্তব্য দিয়েছে। সে এ বক্তব্যে বলেছে, বাংলাদেশে অনেক মানুষ তিনটা বেদাতের দ্বারা নামাজ শুরু করে, তাই এ নামাজ কবুল হবে কিভাবে? তার ভাষায় বেদাত তিনটা হলো নামাজের মুসল্লায় দাঁড়িয়ে ইন্নি ওয়াজ্জাহাতু পড়া, নামাজের নিয়ত করতে গিয়ে নাওয়াইতু আন উসাল্লিয়া বলা, অর্থাৎ নিয়তের কথা মুখে উচ্চারণ করা, এবং ইমামের একতেদার নিয়ত করা। মতিউর রহমানের দাবি হলো এগুলি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি এবং তার সাহাবাগণও করেননি, তাই এগুলি বেদাত। আসলে এগুলি করা শরীয়তের বিধান মতে কি, সে আলোচনায় আমি আজকে যাচ্ছি।
যাবেন কিভাবে? এগুলো থেকে, এগুলো যে কোরআন হাদিসে রয়েছে, কোনো ইমামদের মধ্যে রয়েছে, ইমাম আবু হানিফার মধ্যে রয়েছে, এগুলো আপনি প্রমাণ করতে পারবেন না, তাহলে যাবেন কিভাবে? গত এক বছর আগে এই কথাগুলো আপনি বলেছেন, এক বছর অপেক্ষা করলাম আপনার জন্য যে কখনো হয়তো আপনি এই বিষয়গুলো আমাদের সামনে খোলাসা করবেন, আমরা সাধারণ মুসলমানেরা জানতে পারবো আমরা যে কাজগুলো করি, অর্থাৎ নামাজের নিয়ত করা এবং ইন্নিওয়া জাহাতু পড়া এবং ইক্তেদাইতু বিহাজাল ইমাম, এই কথাগুলো বলা। এই এক বছর আপনি ক্লিয়ার করলেন না, আপনি আর কত বছর বাঁচবেন হুজুর জানি না, বা আমিও জানি না আমি কতদিন বাঁচবো। তো এখন মনে হচ্ছে এই কথাগুলো মানুষের সামনে একটু তুলে ধরাই উচিত। এবার শুনুন তার বক্তব্যের বাকি কিছু অংশ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবাগণ করেননি এমন কাজ করলেই যদি বেদাত হয়ে যায়, তাহলে নামাজের কাতার সোজা করার জন্য মসজিদে ডাক দেওয়া, মাইকে আজান একামত দেওয়া, ধর্মের কথা ইন্টারনেটে প্রচার করা ইত্যাদি কাজও তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবাগণ করেননি। অথচ এগুলি শুধু বাংলাদেশের মানুষই নয়, বরং সারা দুনিয়ার মুসলমানরাই করছে। তাই এগুলি করে মতিউর রহমানরা তার কথিত বেদাতে লিপ্ত হলো কেন?
প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আসলে আমাদের বাংলাদেশের বিজ্ঞ আলেমের মধ্যে উনি একজন, যা মনে করা হয় আমাদের দেশে। উনি এবং আমাদের দেশের আলেম ওলামাদের বেশিরভাগ হয়তোবা তারা শিরিক এবং বেদাত কাকে বলে এটি তারা জানে না। প্রিয় মুসলিম ভাই, আমার কথাগুলোতে কষ্ট নিয়েন না বা দুঃখ নিয়েন না, আমার কথাগুলো মনের দরজা খুলে দিয়ে একটু বোঝার চেষ্টা করেন তো।
আসলে বেদাত কাকে বলে? যদি ইসলামের মধ্যে নতুন কিছু করাই বেদাত হয় তাহলে তো মানুষ বাঁচবে না। অর্থাৎ বর্তমান জামানায় ইন্টারনেট ছাড়া, মোবাইল ছাড়া, গাড়ি ছাড়া, ট্রেন ছাড়া, প্লেন ছাড়া মানুষের জীবিত থাকার কথা কল্পনাই করা যায় না। বিল্ডিং বাড়ি করা এগুলো কল্পনা করা যায় না। এগুলো কি বেদাত? আসলে আমাদেরকে বেদাতের সংজ্ঞা জানতে হবে। একটু শর্ট করে বলি, বেদাত তখনই হবে যখন ওই কাজটি আল্লাহর সন্তুষ্টির জন্য করা হবে, সেটা নবীর পদ্ধতির বাহিরে, এটা হচ্ছে বেদাত। গাড়ি, বাড়ি, প্লেন, ইন্টারনেট এগুলো নবীর সন্তুষ্টির জন্য করা হয় না, এগুলো মুআমালাত। ইমাম শাফি রহমতুল্লাহ আলাই বেদাতের ক্ষেত্রে বেদাতকে দুই ভাগে ভাগ করেছেন, বেদাতে সাইয়া, বেদাতে হাসানা। বেদাতে সাইয়া হচ্ছে নিকৃষ্ট বেদাত, যেটা আল্লাহর সন্তুষ্টির জন্য নতুন করে কাজ করা হয়, যা রসুলের আদর্শের মধ্যে নেই, সেটি হচ্ছে বেদাতে সাইয়া। আর বেদাতে হাসানা হচ্ছে দুনিয়াবি কাজ, মুআমালাতের ক্ষেত্রে যে কাজগুলো করা হয় নিজেদের চাহিদা মেটানোর জন্য, সেগুলোকে বলা হয় উত্তম বেদাত, বেদাতে হাসানা। যদিও এটাইকে আমাদের দেশের আলেম ওলামারা ইসলামের মধ্যে ঢুকিয়ে দিয়েছে, কারণ তারা যে সমস্ত মাদ্রাসায় লেখাপড়া করেছে সেখানে বেদাতের সংজ্ঞা তাদেরকে বোঝানো হয়নি। এবার আসা যাক, মসজিদের মধ্যে দাঁড়িয়ে দেওয়া, ইসলাম প্রচারের জন্য ইন্টারনেট ব্যবহার করা। আমি আরেকটু বাড়িয়ে বলি, কোরআনের মধ্যে জের জবর দেওয়া, কোরআনের মধ্যে আয়াত নাম্বার দেওয়া, এগুলো কি বেদাত? প্রিয় মুসলিম ভাই, এর আগেই কথাগুলো বলেছি যে যে কাজগুলো আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্য করা হয় রসুলের পদ্ধতির বাহিরে, তাই হলো বেদাত। প্রিয় দিনী ভাই, মসজিদে কাতার সোজা করতে হবে, এটি হচ্ছে রাসূলের নির্দেশ, এটি আমাদের জন্য জরুরি। আমরা কিভাবে কাতার সোজা করব এটি আমাদের ব্যাপার। হজে যাব আমরা, এটি আমাদের জন্য নির্দেশ, এটি জরুরি। হজে আমরা কিসে যাব, প্লেনে যাব না গাধায় চড়ে যাব না ঘোড়ায় চড়ে যাব, এটি এবাদত নয়, এটি আল্লাহ সন্তুষ্টির জন্য করা হয় না। ঠিক তেমনি ভাবে কোরআন তেলাওয়াত এবাদত, কোরআন তেলাওয়াত করতে হবে, এটি সুন্নত। কিন্তু কোরআনের মধ্যে সহজ করার জন্য আমরা কি কৌশলে কোরআনের মধ্যে জের জবর পেশ করব, এটি আবাদতের উদ্দেশ্য করা হয় না। জের জবর দেওয়া হয়েছে মানুষ সহজভাবে, অনারব লোকেরা সহজভাবে কোরআন তেলাওয়াত করতে পারবে, তাই জের জবর দেওয়া হয়েছে। শুধুমাত্র নিজেদের চাহিদার প্রয়োজনে জের জবর দেওয়া হয়েছে, এটি আল্লাহর সন্তুষ্টির জন্য জের জবর দেওয়া হয়নি। ঠিক এমনি করে মসজিদে কাতার সোজা করার জন্য যে দাগ দেওয়া হয়, এটিও ইবাদতের সহযোগী এই হিসেবে করা হয়েছে। ঠিক অমনি করে যেভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাদায় চড়ে হজে যাওয়ার সময় বলেছিলেন আল্লাহুম্মা সাখার লানা, এই দোয়াটি আপনারা জানেন। এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে পারতেন আমার এই গাদাটিকে আরামদায়ক করে দাও, সতেজ করে দাও। তিনি বলছেন আমার বাহন। এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উন্মুক্ত করে দিয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর পক্ষ থেকে জানানো হয়েছিল দুনিয়াতে গাদাই শুধু বাহন থাকবে না, অনেক বাহন আসবে। তাহলে আমাদের দেশের আলেমরা যদি বেদাত না জানে, আমি আরেকদিন প্রমাণ করার চেষ্টা করব আমাদের দেশের আলেমরা শিরক শব্দ বুঝে না। বেদাত ইসলামের মধ্যে আল্লাহর সন্তুষ্টির জন্য যা করা হয়, আমি আশা করছি যে আমার কথাগুলো দ্বারা আমি আপনাদের সামনে প্রমাণ করতে পেরেছি। মসজিদে দাগ দেওয়া হয় আল্লাহর সন্তুষ্টির জন্য নয়, ইন্টারনেটে দিন প্রচার করা হয় আল্লাহর সন্তুষ্টির জন্য না, দিন প্রচার করা হয় আল্লাহর সন্তুষ্টির জন্য, কিন্তু ইন্টারনেট ব্যবহার করা হয় আল্লাহর সন্তুষ্টির জন্য নয়, এটি আমাদের সুবিধার জন্য ব্যবহার করি, তাহলে সেটি বেদাত হবে না, এটি উত্তম বেদাত, বেদাতে হাসানা, এটি মুআমালাত। আমার দুঃখ হয় আমার বাংলাদেশের আলেমরা ইবাদত এবং মুআমালাতের পার্থক্য বোঝে না। চলুন আগে।
নামাজ না পড়াকে মতিউর রহমান কুফরি বলেছে, এ ফতোয়াবাজি কোত্থেকে শিখেছ? ইসলামের পরিভাষায় এবং সর্বস্তরের মুসলমানদের আকীদা মতে কুফরি করলে কি ঈমান থাকে? অবশ্যই নয়। তাহলে যেসব মুসলমান নামাজ পড়ে না তাদের ব্যাপারে কুফরি ফতুয়াবাজি করার ঠিকাদারি তুমি কোথায় পেলে? হ্যাঁ, হাদিসের কিতাবে কুফরুন দুনা কুফরিন বলে একটা কথা আছে, সেটা তো যারা হাদিস পড়েছেন তারা জানেন। আর তোমার ফতুয়াবাজি তো যারা হাদিস পড়েনি তাদের কাছে ছুঁড়ে মেরেছ। এটা কি চাতুরি আর দান্দালি, কুচক্রান্ত আর দুঃখাবাজি নয়?
প্রিয় মুসলিম ভাই বোনেরা, শুনলেন আমাদের দেশের একজন বিজ্ঞ আলেমের কথাবার্তার ধরন, কথা বলার স্টাইল, শব্দ চয়নের নমুনা আপনারা শুনলেন। আমি এখানে একজন সাধারণ মুসলিম হিসাবে কি শব্দগুলো ব্যবহার করব আমি জানি না। উনি যে ধরনের ভাষা বলতেছেন এ ধরনের ভাষা আমরা সাধারণ বা জেনারেল শিক্ষিত বা যা স্কুল কলেজে যারা লেখাপড়া করেছি এ ধরনের কত ধরনের ভাষা যে আমরা জানি উনি হয়তো অনুভব করেন না। ভাষা ব্যবহারের ক্ষেত্রে বাংলাদেশের আলেম ওলামাদেরকে অনুরোধ করব, নিজেদেরকে খুব বেশি বুদ্ধিমান মনে করবেন না। ভাষা ব্যবহার করার ক্ষেত্রে একটু অপর আলেমকে সম্মানের সাথে কথা বলবেন। এই বিষয়গুলো নিয়ে দ্বিমত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় থেকেই ছিল, আপনারা জানেন, আপনাদের কাছেই শিখেছি। অতএব মত ইখতিলাফি বিষয়গুলো নিয়ে আপনাদের বিপক্ষে যদি যায়, এগুলো নিয়ে আপনারা ভাষা ব্যবহার করার ক্ষেত্রে সাবধানে কথা বলবেন। আর তা যদি না করেন, ইদানিং কিন্তু আপনাদের দাওয়াত খাওয়ার যে একটা লালসা আপনাদের ছিল, পরের বাড়ি খেয়ে আপনারা পেট মোটা করে ফেলতেন, এটি কিন্তু কমে গেছে হুজুর অনেকটা। এখন যে মসজিদে ইমামতি করে পাবলিকের টাকায় পেট পালতেছেন, এটাও কিন্তু বন্ধ হয়ে যেতে পারে যদি আপনারা জনগণের সামনে ভালো করে কথা না বলেন। হুজুরদের একটি গল্প মনে হয়ে গেল কথা বলতে বলতে, ফটাফট বলে ফেলি। এক হুজুরকে বারবার দাওয়াত দেওয়া হয়, হুজুর খায় আর বলে হুজুর খাবার কেমন হয়েছে, কয় ভালো হয় নাই। আবার কয় হুজুর খাবার কেমন হয়েছে, কয় ভালো হয় নাই। একজন বলল, শালা হুজুর তুই এত খাওয়াই তারপরে তুই ভালো হস নাই। তারপরে বেটা এমন খানা তৈরি করছে টেবিল ভর্তি আর আটে না, মানে মাছ রান্না করছে 7 ধরনের, গোশত রান্না করছে 4 ধরনের, পিলে পোলাও বিরিয়ানি দই, এত কিছু দেখা হুজুরের তো অবস্থা খারাপ। হায় হায় আজকে আমি এগুলা খাবো কিভাবে?
খাওয়া শেষে হুজুর জিগাইল, হুজুর খানা কেমন হয়েছে? হুজুরে কয় বেশি ভালো বলা না, বুঝলেন তো, মানে এত খাবার হুজুর সবগুলো তো খাইতে পারলো না, একটু একটু করে খাইতে বেচারা পেট ভরে গেছে। হুজুর এইগুলো আমাদের দেশের মানুষেরা আসলে ধীরে ধীরে বুঝে ফেলতেছে, জনগণের টাকা লুইটা বুইটা খাইয়া আপনারা অভদ্র ভাষায় আলিম ওলামাদেরকে খারাপ কথা বলবেন। আপনি বলবেন যে মতিউর রহমান মাদানী বলছে এগুলো বেদাত, এগুলো বেদাত না, আপনি দলিল দিবেন না কোরআন হাদিস থেকে। নিজের ইচ্ছা মতো আপনার কাছে ওহি আসে নাকি, নাকি ইরান থেকে পয়সা আসে? হুজুর প্রশ্ন রইল আপনার কাছে। ইরানিদের অনেক মতবাদী আপনাদের কাছে দেখতে পাই, ধীরে ধীরে একটি একটি করে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক পথের উপর প্রতিষ্ঠিত থাকার তৌফিক দান করুন। অনেক খারাপ ভাষা বলতে পারি, কিন্তু যখন থেকে কোরআন হাদিসকে বুঝেছি তখন থেকে খারাপ ভাষা বলার অভ্যাসটা বন্ধ করার চেষ্টা করতেছি। প্রিয় দিনী ভাইরা, দোয়া করবেন মুখ থেকে যেন খারাপ ভাষা বের হয়ে না আসে, এবং যে প্রতিজ্ঞা করেছি কোনোদিন খারাপ ভাষা বলবো না, আল্লাহ যেন আমাকে তৌফিক দান করেন খারাপ ভাষা না বলি। কিন্তু এই সমস্ত হুজুররা যখন কথা বলে তখন অনেক সময়, আমরা তো অত বড় বিজ্ঞ আলেম নই, অনেক সময় নিজেকে সংবরণ করতে কষ্ট হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ধৈর্য ধরার তৌফিক দান করুন, ওই পথে চলার তৌফিক দান করুন যে পথে আল্লাহর প্রিয় বান্দাগণ চলে গেছেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।